আমি মনে করি আমি বাংলাদেশের একজন নাগরিক। এক্ষেত্রে আমাদের একজন নাগরিক হিসাবে আমাদের অনেক কিছু চাওয়া পাওয়া এবং আকাঙ্ক্ষিত জীবন ব্যবস্থার আশা আমাদের অবশ্যই থাকতে পারে।
এটা দিবে না কেন দিবে না?
বিশেষ করে আমি একটু পিছনের দিকে যাব।
কারণ হলো গিয়ে যারা ই করে যারা চাকরি করে বা স্পেশাল একটা গ্রুপ থাকে, এদের কাজ হলো ওরা বাড়ি সংখ্যা করবা, বাড়ি মারামারি করবে, কেউ ভোটার আনবে, কেউ এখন থাকবে।
আমাদের উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, দুই হাজার ছয় সাত এবং দুই হাজার পঁচিশ পাঁচই আগস্ট, পাঁচই জুলাই, এই আমাদের স্বাধীন সার্বভৌমত্বের যে একটা কৃতিত্বের অবস্থানের মাপকাঠি, এই মাপকাঠির উপরে আমরা যেই সব দল আমরা আছি, জাতীয় পার্টি, জামায়াত, বিএনপি, আওয়ামী লীগ এবং অন্য অন্য দল আমরা এই বাংলাদেশে বিরাজমান।
তখন আপনি এক এক জায়গায় এক একটা দিবেন, তখন আরো সমস্যা হবে। মনে করেন আপনি হারাই দিবেন দেশের পুরো দেশের যারা ক্যাডার সব চলে, তারা সব ঢাকায় চলে
কিন্তু মূল বিষয় হলো একটাই যে আমাদের এই বাংলাদেশের যে একটা মুষ্টিময় সমস্যার সমাধান কেউই দিতে পারতেছে না।
অফিস আর আপনার ফেসবুকে অনেক দিবে না, তখন মনে করেন
এটার কারণটা কোথায়?
দিবে না, পারবেন না,
এই আমাদের নাগরিকদের যে অধিকার, নাগরিকদের যে একটা বাস্তবায়ন কর্ম কর্ম কর্মক্ষেত্র, নাগরিকদের একটা বসবাসযোগ্য একটা পরিবেশ, বাংলাদেশের একটা স্বাধীন সার্বভৌমত্বের যে একটা অবস্থান, সেটা কোথায়?
পারবে না, কেন পারবো এই পারবে আমি ঢাকা, উনি মনে করেন হলো ক্যাডার সিস্টেম, সবচেয়ে বড় ক্যাডার
কোথায় আমাদের স্বাধীন সার্বভৌমত্ব? কেন আমরা স্বাধীন বাংলাদেশ করলাম? এখানে একটা প্রশ্ন আমাদের কাছে রইল। আর বিশেষ করে হইল যে যখন আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, কিন্তু বিষয় হল উনিশশো সাতচল্লিশ ভাষা আন্দোলনের থেকে এই আমাদের বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব, যে আমাদের স্বাধীনতার প্রয়োজন, সেটা শুরু হয়েছে।
মনে করেন তখন কি করবে, ওই দলগুলো কি করবে, পুরো দেশ থেকে ওই ক্যাডার সিস্টেম কোন জায়গায় চট্টগ্রাম নিয়ে আসবে, ঠিক আছে। তখন আগে যেখানে যখন ক্ষমতা মানে
কিন্তু এক পর্যায়ে শেষ হলো কোন পর্যায়ে? জুলাই,
করতাম তখন পুরা বাংলাদেশের যেই দলগুলো আছে দলের, ওরা যাবে একজনের দশ জন দশ জন
পাঁচই জুলাই আমাদের একটা আরেকটা নতুন দিগন্তের একটা মাপকাঠির সৃষ্টি হয়েছে। এখন সেই মাপকাঠির রূপরেখা কীভাবে আপনি কোন চোখে দেখতে আছেন? এবং সারা বাংলাদেশের যে নাগরিক, বাংলাদেশে যে আমরা প্রায় উনিশ কোটি মানুষের বসবাস, এই বসবাস ক্ষেত্রে আমাদের নিশ্চয়তা, ভরণ পোষণ, কর্মসংস্থান, অফিস আদালত, এগুলোর নিশ্চয়তা কেন দিতে পারতেছেন না?
ভাই, এটা আপনার সাংবাদিক কাজ করেন, আপনারা কিন্তু পাচ্ছেন না, ঠিক আছে? আপনি কাজ করতে পারছেন না। আমি এখন আপনার সামনে দেখবো, আমি বলতে পারবো না।
আমাদের সমস্যা কোথায়? কিন্তু আপনারা মূল সমস্যায় আপনারা যাইতেছেন না।
কি মনে করেন আমি একটা
আমি মনে করি আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, আপনি আমি একজন নাগরিক হিসাবে আমি এমপি হব, মন্ত্রী হব, চেয়ারম্যান হব, মেম্বার হব, আমি একটা সামাজিক কেন্দ্রের প্রতিনিধি হব, হ্যাঁ ওয়াই হতেই পারি।
ধরেন আমি ওই ব্যাপারে আমি ওই গ্রুপটা দশ মিনিট আমরা পাঁচ মিনিট দিতে পারতাম না, পাঁচ মিনিট দিতে পারতাম তখন দেওয়াই যায় না ভাই, আপনি ওইটা বলতেও পারবেন না।
কিন্তু একটা বিষয় আছে যে এটা নিয়ন্ত্রণাধীন যেই সব দল যার যার কর্মী, নেতা এবং সর্বোপরি বাংলাদেশের একটা সামাজিক নিয়ন্ত্রণ করে, তাদের উচিত যে আমি একজন নাগরিক, আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি যে একটা প্রেক্ষাপটের দায়িত্ব নিতে যাইতেছি বা আমি দায়িত্ব পালন করতেছি, আমার সার্টিফিকেট কতটুক, আমার এনার্জি কতটুক, আমার ধারণ করা ধারণ ক্ষমতা কতটুক, কেন আমি তো বড় এক এক ধরনের একটি দায়িত্বপ্রাপ্ত নিয়োজিত অবস্থানে আছি, সেটাকে আমি পারতেছি কিনা, এই এইটা দেখার দায়িত্ব কার?
আমাদের বাসায় কি লাভ হইলো? আপনি বলতে পারবেন না, বলা যায়।
অবশ্যই যার দলের নিয়ন্ত্রণ নেতা কর্মী, যেই তারই এইটা বাস্তবায়ন করার অবস্থান যে সে আমি সঠিকভাবে আমার দায়িত্ব পালন করতেছি কিনা। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমার অনেক কিছু চাওয়া পাওয়ার থাকতে পারে, যেহেতু আমার স্বাধীন বাংলাদেশ, আমার স্বাধীন সব কিছু, এখানে আমার সব কিছু চাওয়া পাওয়ার অগ্রাধিকার থাকবে, বাস্তবায়ন থাকবে। সেক্ষেত্রে আমরা কি পেলাম, এই উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমরা পেলাম শুধু রদ বদল, হাত বদল, দুর্নীতি বদল, স্থান বদল। ওয়াই আমাদের ভাগ্যচক্রের উন্নয়ন কোথায়? এটার আপনারা সাংবাদিক আছেন, আমরা দেশের নাগরিকত্ব, আপনারা যারা আমাদেরকে বলেন যে বাংলাদেশের একজন নাগরিকই হলো উচ্চমানের চাবিকাঠি, উচ্চমানের একটা দেশ গড়ার হাতিয়ার, আপনারা এটা মনে হয় যে আপনারা মন থেকে বলতেছেন না, কারণ যদি মন থেকে বলতেনই অবশ্যই অবশ্যই আমার এই বাংলাদেশে একটা শান্তি শৃঙ্খলা পরিবেশ আমাদের এই বাংলার জমিনে বাস্তবায়ন হতো। এখানে আরেকটা দেখেন আমাদের সমস্যা কোথায়, উনিশশো সাতচল্লিশ গেল ভাষার আন্দোলন, উনিশশো একাত্তর গেল কি মানে একটা আমরা প্রেক্ষাপট বিবাচন। তা আপনি যদি একটা ফুটবল খেলতে নামেন, কোনো সময় এক দলে খেলা হয় না, অবশ্যই দুইটা দল প্রয়োজন হয়। ওই সময় পাকিস্তান পাকিস্তান বাংলাদেশ, আমরা পাকিস্তান থেকে মানে ভাগ হয়ে গেলাম। তা তখন কি ওই পাকিস্তানের সাপোর্টিং যারা ছিল, তাদের তাৎক্ষণিক ওই লেভেলে যারা ছিল, হ্যাঁ, তারা কি আমাদের ভাই হিসেবে কি তাদের বঞ্চিত করে দিবেন? তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিতে পারছেন? পারেন নাই। তারাই তো আমাদের কাছে বসবাস করছে ওই ওই বাউন্ন বছর যাবৎ আমাদের ভাই হিসেবে, আমাদের বোন হিসেবে, আমাদের সাংগঠনিক প্রক্রিয়া হিসেবে আমাদের সর্বক্ষণ তারা আমাদের পাশে ছিল। তবে আমি মনে করি একটা রাজনৈতিক দলের মূল অবকাঠামোকে বাস্তবায়ন করতে হলে বাংলাদেশের সুনাগরিক যারা আছেন তাদেরকে সুজ্ঞান পরিচালনা পরিচর্যার মাধ্যমে এই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা যদি অবশ্যই বজায় রাখতে চান, আপনার বিবেকের কাছে আপনি নিজের প্রশ্ন করতে হবে যে আমি একজন বাংলাদেশের নাগরিক, আমার দায়িত্ব কী, আমি কোন পরিবেশে আছি, আমি শ্রমিক শ্রেণীতে আছি, না আমি শ্রমজীবীতে আছি, আমি মন্ত্রণালয়ে আছি, আমি কৃষিজীবীতে আছি, আমি বড় বড় অবস্থানে আছি, আমার দায়িত্বটা কি? এই বাংলাদেশ গড়তে হইলে অবশ্যই অবশ্যই আমার নীতির অবস্থানকে একবারে পূর্ণাঙ্গভাবে আমাকে একবার মুঠো হাতে ধরতে হবে যে আমি একজন বাংলাদেশের নাগরিক নাগরিক আমার বাংলাদেশ আমার করতে হবে, আমার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আমাকে আমাকে প্রোটেক্ট দেবে। হ্যাঁ, এখানে দেখা গেল যে রাজনৈতিক কলাকৌশলের কারণে আপনি একজন রাজনীতিবিদ, সঠিক রাজনীতিবিদ, আপনি এলাকার জনসাধারণের পক্ষে কাজ করতেছেন, আপনি প্রতিষ্ঠা দিতেছে না, কারণ আপনাকে ওই দল চাইতেছে না, অন্য দল চাইতেছে। এই যে আমাদের যে ভেদাভেদ, নৈতিক ভেদাভেদ, অবস্থান ভেদাভেদ, এগুলো ভুলে গিয়ে বাংলার জমিনে যত ভোটাররা আছেন তারা যদি সুনির্দিষ্টভাবে আপনারা ভোট দিতে চান, অবশ্যই ভোট দিতে হবে। আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো। কিন্তু এখানে বিষয়টা হলো যে রাষ্ট্র ম্যানেজমেন্ট পরিচালনার চক্রে যারা থাকেন তাদেরকে আগে ঠিক হইতে হবে যে এই বাংলাদেশ কীভাবে চলবে, এই বাংলাদেশের মানুষ কীভাবে আমরা পরিচালিত করব, এই কোরআন হাদিস দ্বারা, না আমাদের মন গড়া আইন দ্বারা, না ইহুদি খ্রিস্টান বৈধদের তাদের আইন দ্বারা তাদের মতবাদ হিসেবে এই বাংলাদেশ প্রতিষ্ঠিত করবে। আপনাদেরকে আগে বিবেচনা করতে হবে। আপনাদেরকে এই বাংলাদেশ নিয়ে চিন্তা চেতনার সাথে অবশ্যই অবশ্যই বাংলার জমিনে বাস্তবায়ন করতে হলে আপনাদের সঠিকটা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত দিতে হবে। এই বলে আমি একজন নাগরিক,
আচ্ছা, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট, আইন শৃঙ্খলা বাহিনীর যে কার্যক্রম বা ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সব মিলিয়ে কি দেখছেন?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটা গঠনবিধি মোতাবেক সেটা হলো একটা রাষ্ট্রীয় একটা দেখাশোনার দায়িত্বে থাকে। সারা তারা শুধু একজন নাগরিককেই দেখেন না, তারা রাষ্ট্রীয় যেসব সম্পদগুলো আছে, যেসব অবস্থানগুলো আছে, তাদের দায়িত্ব হলো তাদের রক্ষা করা। এখানে বিষয় হলো আমাদের জাতীয় অনেক ক্ষেত্রে তারা জাতীয় সম্পদ রক্ষা করার চেয়ে মানব সম্পদ রক্ষা করায় ব্যস্ত থাকে। এটার কারণ হইলো আমাদের রাজনৈতিক একটা প্রেক্ষাপট আছে, প্রোটোকল আছে, যে আমি মন্ত্রী হয়েছি, আমি এমপি হয়েছি, আমার অনেক কিছু করতে হবে, আমার পিছনে বলার কিছু নাই, যদিও বলার থাকে তাকে সাইজ করে, তাকে আইনের মাধ্যমে দুষ্ক্রিয় করেন, তাকে নিষ্ক্রিয় করে দেন। এই হলো আমাদের আইনের প্রেক্ষাপট। হ্যাঁ, আইনের আইনের শ্রদ্ধাশীল আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকদের থাকা উচিত। এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছেন, নৌবাহিনী, বিমান বাহিনী, army, B D R, RAB, police, রক্ষী, আনসার, বিডিআর যারা আছেন, বাংলাদেশে বিরাজমান আছেন, অবশ্যই কারো না কারো কমান্ডে তারা কিন্তু চলে। তাদের চলার গতিটা যদি আপনারা একটু হলেও বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের নাগরিকদের স্বার্থে, বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনীতির স্বার্থে যদি আপনারা একটু চিন্তা ভাবনা করেন যে আসলে আমরা একটা গরিব রাষ্ট্র, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে আমরা এই বসবাস করতেছি, অবশ্যই আমাদের একটা নীতি নির্ধারণের মাধ্যমে আমাদের চলা উচিত। হ্যাঁ, আপনি আজকে পাঁচ কোটি টাকার মালিক মালিক হয়েছেন, পাঁচশো কোটি টাকার মালিক হয়েছেন, আপনি কয়দিন বাঁচবেন, কয় কয় বছর বাঁচবেন? হাইয়েস্ট ষাট থেকে পঁয়ষট্টি বছর জিন্দিগি। এই ষাট থেকে পঁয়ষট্টি বছরের জিন্দিগি, তারপর আপনি কী জবাব দিতে দেবেন? এই যে জাতীয় স্বার্থকে আপনি রক্ষা করতে পারতেছেন না, জাতীয় অর্থনীতিকে আপনি রক্ষা করতে পারতেছেন না, প্রত্যেক নাগরিকদেরকে আপনি নিশ্চয়তা দিতে পারতেছেন না। এই যে খুন হইতেছে, মার্ডার হইতেছে, ওপেনলি কোপাইয়া মানুষ মারতেছে, হ্যাঁ এটা কি নাম বাংলাদেশ নাই? এই সারা বিশ্বের মানুষ যখন আমাদের এই প্রোটোকলগুলো দেখে, তখন আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, আপনাদের অবশ্যই আপনাদের বা সরাসরি কিছু বলতে না পারলে অবশ্যই আপনাদের আপনাদের এই সেক্টরকে ঘৃণা করে। বিশ্ববাসী এই সেক্টরকে কেন ঘৃণা করে? আপনি আইন প্রোটোকল বিষয়ে আপনারা অনেক দুর্বল, আপনারা অনেক অসচেতন। কেন ওপেনলি একটা মানুষকে কোপাইয়া মারতে পারছে, মারতেছে, এইটা করতেছে, জিনা করতেছে, একটা মহিলাকে অপমান করতেছে, ওই কি বাংলাদেশ? এই কি আমাদের স্বাধীন বাংলাদেশ? হ্যাঁ, এই উনিশশো একাত্তর সালের স্বাধীন বাংলাদেশ, ওই পাঁচই জুলাই স্বাধীন বাংলাদেশ, এইটিকে আমরা সংস্কার চাইছিলাম, এইটিকে আমাদের সংস্কার। হ্যাঁ, কথা একটা আছে, এইগুলোই সংস্কার করতে হবে যাতে আগামী দিনে ভবিষ্যতে এই নতুন প্রজন্মে যারা আমরা পরিচালনা করব, দেশ পরিচালনা করবো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে আমরা পরিচালনা করব, এই ধরনের পরিবেশ যেন আমাদের ভিতরে না হয়, এগুলো আপনারা চেষ্টা করেন, আপনারা দেখেন এই জন্য কী পদক্ষেপ নেবেন, আপনারা কী মনস্তাব নেবেন, কী লিপিবদ্ধ করবেন, সেগুলো করেন। আপনারা কিছু কিছু বিষয় আছে, এই যে রাষ্ট্রীয় প্রেক্ষাপটের এই যে পাঁচই জুলাই পরে, আগস্টের পরে আপনারা অনর্থক কিছু কিছু কাজ আছে শুধু চালাচালি করতেছেন, জনগণের বিন্দু মাত্র তাদের কোনো স্বার্থ সিদ্ধি হবে না, হবে না, হবে না, যতক্ষণ না পর্যন্ত আপনারা সঠিক সিদ্ধান্তে সঠিক সময় আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। জনগণের পক্ষে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, আপনার দায়িত্ব ক্ষেত্রে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে হবে, আপনার কর্মস্থলে আছেন, আপনার কর্মস্থলে থেকে আপনার সঠিক সিদ্ধান্ত কর্মস্থল বাস্তবায়ন করতে হবে, তাহলে হবে আমাদের সুন্দর সোনার বাংলাদেশ। অতএব এই বাউন্ন বছরের বাংলাদেশ আমি মনে করি যদি আমরা সচেতনভাবে নৈতিকভাবে যদি আমরা এই বাংলাদেশকে সাজাইতে না পারি, তাহলে আর দেখা গেল এক পর্যায়ে আমি থাকবো না, আমাদের উত্তরসূরির বংশধর যারা থাকবে, ছেলেমেয়েরা থাকবে, তারা দেখবে আবার এই বাউন্ন বছর চলে গেছে, এই বাউন্ন দোকান একশো চার বছর, প্রেক্ষাপট এরকমই হইতে পারে। অতএব সবাই কাছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমরা অনুরোধ করি, আমরা নাগরিক নাগরিক সমাজ অনুরোধ করি, আমি একজন বাংলাদেশের ভোটার হিসেবে আপনাদেরকে অনুরোধ করি, আপনার একটা মঞ্চে আসেন, আপনি একটা মঞ্চে আসেন, একটা মঞ্চে আইসা আপনার দলের কি প্রোটোকল, আপনার দলের কি গঠনতন্ত্র আমাদের কাছে দেন, আমরা ওইটা যারটা গ্রহণযোগ্য করবো তাকেই আমরা ভোট দিব। এই এত কলা কৌশল, এত প্রোটোকল, বাংলাদেশের মানুষকে এত অবহেলার অবহেলার পাত্র হিসেবে দেখবেন না। এগুলা আপনারা হয়তো দেখা গেল সংস্কারের একটা বিষয় নিয়ে মানুষকে একটা সাধারণভাবে ধামাচাপা দিয়ে রাখে, এ সংস্কারের পক্ষে আছে, সংস্কার চলতেছে, কই আমার তো মনে হয় যে চুল পরিমাণ কোনো সংস্কার হয় না বাংলাদেশের নতুন ক্ষেত্র বিশেষে। বাংলাদেশের সংসদে সংস্কার করতে হবে আপনার সেই আইন বাস্তবায়নের মাধ্যমে। আপনি আইন সংস্কার করেন, আপনি কি কোরআন হাদিসের আইন সংস্কার করবেন, না আপনি মানুষ গড়া আইনের সংস্কার করবেন, না বাস্তবে যেটা আছে, যেটা ব্রিটিশ সরকার রেখে গেছে আমাদের আইন মাধ্যমে।